নতুন একটা বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। মনোযোগ সহকারে আগে ভিডিওটি দেখুন, তারপর যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিজ দায়িত্বে এখানে কাজ করতে পারেন। ইউটিউবের বর্তমানে অনেক নিয়ম নীতি রয়েছে যেগুলোর কারণে আমরা সব কিছু বলতে পারি না এবং দেখাইতে পারি না ভালোভাবে। তাই আপনারা যারা জানেন যে আমাদের চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করা হয়, আপনারা যদি জেনে থাকেন তাহলে তো ভালো কথা, আর যদি না জানেন তাহলে আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন করে সেখানে আমাদের সাথে জিজ্ঞেস করলে আমরা কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে, ধারাবাহিকভাবে আপনাদেরকে কাজগুলো করতে হবে। যারা সবসময় এই সাইটগুলোতে কাজ করেন তারা তো অবশ্যই জানেন যে কীভাবে করতে হয়। তো এই নিয়মগুলো মেনে আপনারা কাজগুলো শুরু করে দেবেন, ঠিক আছে? এবার যে কোনো সমস্যা হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এগুলো অনেক দিন যে থাকে সেরকমটাও নয়, তবে আপনি প্রাথমিক অবস্থায় যখন আসে তখন যদি আপনারা শুরু করেন তাহলে ভালো পরিমাণে একটা ইয়া করতে পারবেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনার যদি ভালো লাগে তাহলে আপনি নিজেই কাজ করতে পারেন। তো এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা সুন্দরভাবে দেখে নেবেন, তারপরে পরবর্তী যে অপশনগুলো আছে এখানে আপনারা চেক করে নেবেন। এখানে অনেক বিষয় আছে, এগুলো আপনারা প্রত্যেকটা বিষয় ভালোভাবে ফলো করবেন। তারপরে এখানে যে পরবর্তী কাজ রয়েছে সেগুলো আপনাদেরকে করতে হবে, ঠিক আছে? ধারাবাহিকভাবে প্রত্যেকটা কাজ করবেন, করার পরে আপনাদের যে কাজগুলো কমপ্লিট হবে পরবর্তী স্টেপগুলো ফলো করতে হবে। এখান থেকে আপনারা কমপ্লিটে যে চলে যাবেন, তারপর আপনাদের যেই কাজ এখানে এখানে আপনাদেরকে চলে যেতে হবে। এখানে আপনারা এগুলো আস্তে আস্তে কমপ্লিট করে নেবেন। আর যারা বুঝেন না তারা আমাদেরকে টেলিগ্রামে সেখানে আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা শুধুমাত্র কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা যদি এখানে কাজ করতে চান তাহলে সেটা অবশ্যই আপনাকে আপনার দায়ভারে নিজ দায়িত্বে এখানে করতে হবে, সেটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তো এই যে দেখতেছেন এখানে আমরা সব কিছু কমপ্লিট করে নিছি। নেওয়ার পর আমরা এখানে পরবর্তী স্টেপে আপনারা দিয়ে দিচ্ছি, আমরা দিয়ে দিলেই দেখতে পারবেন যে শেষ, এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা ব্যাক করে যদি আমাদের প্রোফাইলে চলে আসি, এখানে আমরা দেখতে পারবো আর নোটিফিকেশন অলরেডি চলে আসছে, দেখতে পারতেছেন নোটিফিকেশনও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমরা টিমে গেলে এখানেও আমরা দেখতে পারবো, টিম গিয়ে আমরা এখানে কিভাবে এখানে রেফার করতে হবে সেগুলো দেখতে পারবো, ঠিক আছে? তো বিস্তারিত জানিয়ে দিয়েছি, তারপরেও আপনাদের সমস্যা হলে আমরা আগে বলছি যে সব কিছু বলা যায় না, দেখানো যায় না, তাই টেলিগ্রামে জয়েন করবেন।